মেয়ের জামাইয়ের জন্য এত আয়োজন, আমি যে এতদিন পর বাড়ি আসছি সেই খেয়াল আছে তোমার? নিজের মেয়ের চেয়ে পরের ছেলে বেশি হলো তোমার কাছে। যাও, আর আসবোই না তোমাদের বাড়ি।
নাটক না করে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বল। ছেলেটাকে রান্না করে খাওয়াবো না তো তোকে খাওয়াবো? এমন ভাবে করছিস যেন তুই খাবি না।
উৎসার রাগে গজগজ করতে করতে মেহরাবের পছন্দের খাবারের নাম বলে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো। মনে মনে বিড়বিড় করে বলছে,
উৎসা রে, তোর আর এই বাড়িতে কদর নেই। এখন এই বাড়িতে ওই বজ্জাতটাকে আদর করা হবে। তুই এ বাড়ির পর হয়ে গিয়েছিস,
রাগে নাকের পাটা ফুলে ফেপে উঠছে। রাগে ফোঁসফোঁস করতে করতে
আর আসবোই না এ বাড়ি। তখন দেখবো মেয়ে জামাইকে নিয়ে আদিক্ষেতা করো কি করে।
রেগে রুমের পর্দা সরাতেই উৎসাহ থমকে গেল। অপ্রত্যাশিত কিছু দেখে ফেলেছে যেন। চোখ বড় বড় করে তাকালো সামনের দিকে। শান্ত পরিবেশ, থমকে আছে সবকিছু। উৎসার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তানজিলা। ওর থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে তিয়াস। একটু আগে তনয়া বেগমের সাথে রাগ করে রাগে গজগজ করতে করতে রুমে আসতেই উৎসার চক্ষু চড়ক গাছ। তানজিলা কাবার্ডের সাথে চিপকে দাঁড়িয়ে আছে। কাবার্ডের দুই পাশে দুই হাত রেখে তিয়াস তানজিলাকে আটকে রেখেছে। তানজিলার চোখে মুখে ভীতি, ভীতু কণ্ঠে বলল,
কি করছেন তিয়াস ভাই? উৎসা এখনই এসে পড়বে।
তিয়াস তানজিলার ঠোঁটের উপর আঙ্গুল রেখে ওকে চুপ করিয়ে দিয়ে বলল,
চুপ থাকো বনু, এখন আসবে না, আম্মা ওকে ডেকেছে।
তাও যদি চলে আসে?
তুমি দয়া করে একটু চুপ করো, চুপ করে আমায় একটু দেখতে দাও তো। কতদিন দেখি না তোমায়। এভাবে খিলখিল করে হেসে যে আমার বুকে আগুন জ্বালিয়ে দিলে, এখন সেই আগুনে পানিও তোমায় ঢালতে হবে। এখন দুই মিনিট চুপ করে দাঁড়াও তো, দু চোখ ভরে তোমায় দেখি।
তিয়াসের জারিজুরির কাছে তানজিলার মতামত টিকল না। তিয়াস নাছোড় বান্দা। হঠাৎ তানজিলার চোখ পড়ল দরজার দিকে। সাথে সাথে চক্ষু ছানা বড়া হয়ে গেল। অস্ফুট স্বরে বলল,
উৎসা?
তুমি কি ভেবেছ উচ্ছার নাম করে ছাড়া পেয়ে যাবে? তাহলে আপনার ধারণা ভুল ম্যাডাম। এত সহজে ছাড়ছি না আমি আপনাকে। অনেক দিন পর ভাগে পেয়েছি আপনাকে।
ভাইয়া,
তিয়াস চমকে উঠে ফটাফট তাকালো। ভূত দেখার মতো চমকে উঠে এক লাফে ছিটকে তানজিলার থেকে দূরে সরে গেল। উৎসা দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ালো। তিয়াস তানজিলাকে বলল,
যা আমি দেখছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ?
আজ্ঞে।
উৎসার সামনে দুইজন অপরাধীর ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। উৎসা একবার দুজনের দিকে তাকালো, ক্ষুব্ধ কণ্ঠে বলল,
তোমরা দুজন একসাথে কি করছিলে?
কিছু না, তিয়াস ভাই তোকে খুঁজতে এসেছিল।
উৎসা বুকে হাত বেঁধে দাঁড়ালো। তানজিলাকে ভেঙ্গিয়ে বলল,
আমায় খুঁজতে এসেছে, তোকে দেখার জন্য ছটফট করছিল তাই না? মিথ্যা বলার জায়গা পাস না।
কানের নিচে একটা দিব, দেখবি এক সপ্তাহ কানে শুনতে পাবি না।
তানজিলা কোনো জবাব দিল না। উৎসাহ পুনরায় জিজ্ঞেস করল।
কতদিনের সম্পর্ক তোমাদের? কতদিন ধরে চলছে তোমাদের প্রেমলীলা?
দোস্ত, তুই যেমনটা ভাবছিস তেমনটা না।
তাহলে কেমনটা নাটক করছিস আমার সাথে? আমি কিছু বুঝি না ভেবেছিস? ভালোই ভালোই যেটা জিজ্ঞেস করছি সেটা বল, না হয় থাপ্পড় মেরে তোর বত্রিশটা দাঁত আমি ফেলে দিব, বিয়াদ্দব।
তানজিলা কিছু বলার আগে তিয়াস জবাব দিল।
চার বছর।
তিয়াসের জবাব শুনে উৎসাহ ধপ করে বিছানায় বসে পড়ল। ওর বেস্ট ফ্রেন্ড আর ভাই ওর দৃষ্টির অগোচরে এতদিন প্রেম করে গেল আর ও কিনা জানতেই পারল না। দুজন ওর সাথে এমনটা করতে পারলো? ওকে জানালে ও কি বাধা দিত? উৎসাহ হতাশ কণ্ঠে বলল।
তোমরা দুজন এতদিন যাবৎ সম্পর্কে আছো আর আমায় বললেও না? কি সুন্দর দুজন আমার সামনে ঢং করে গেলে, আমাকে একবার জানানোর প্রয়োজন বোধ করলে না। আমি তোমার কাছে পর হয়ে গেছি তাই না? তাই জন্যই আমায় কিছু জানাওনি। আমি কে যে আমায় জানাবে?
আমি জানাতে চেয়েছিলাম।
তুমি চুপ করো, একটা কথাও বলবে না তুমি আমার সাথে। ভাইয়া বা বড় ভাই দেখে ছোট বোনকে কিছু বলতে পারেনি। তুই কি করেছিস? এই তোর আর আমার বন্ধুত্ব? এই তুই আমাকে ভালোবাসিস? আমি তোর থেকে কখনো কিছু লুকিয়েছি? কিছুই লুকাইনি তাই না? তাহলে তুই এত বড় একটা কথা আমার থেকে কিভাবে লুকিয়ে গেলি? নাকি আমায় তুই কখনো বেস্ট ফ্রেন্ড ভাবিসইনি? আমার একটুর জন্য ফ্রেন্ড ভাবলে আমায় একটা বার বলার প্রয়োজন বোধ করতি।
তানজিলা সহসা কোনো জবাব দিতে পারল না। উৎসার মেজাজ খারাপ হলো। আশেপাশে কিছু খুঁজতে নিল। খুঁজে পেয়ে যেতেই ডায়াল করলো মেহরাবের নাম্বারে। ওপাশ থেকে রিসিভ হতে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো।
আপনি কোথায়?
কোথায় আবার, অফিসে। হঠাৎ এই সময় কল দিলে যে? বরের প্রতি ভালোবাসা দেখাচ্ছ, কারণ কি বউ?
কিছুই না, আপনি এখন আসতে পারবেন?
কিছু কি হয়েছে উৎসা? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আপনি বলুন, আপনি আসবেন নাকি আমি একা একাই বাড়ি চলে যাব?
কি হয়েছে ঘটনা খুলে বলো তো। এমনি এমনি এই অসময়ে যাওয়ার বায়না তো তুমি করবে না। হয়েছেটা কি সেটা আমায় খুলে বলো। তুমি না কত আশা নিয়ে বাবার বাড়ি গেলে, এখন হুট করে কি হলো? এত ক্ষেপে আছো কেন?
বললাম তো কিছু হয়নি। আপনি আসতে পারলে আসেন, না হয় আমি একা একাই চলে যাব। আর এক মুহূর্তের জন্য আমি এখানে থাকবো না।
আরে বাবা, খেপছো কেন? আসছি আমি।
উৎসাহ ফোন কেটে ব্যাগ গুছাতে শুরু করলো। যদিও তেমন কিছুই আনেনি, টুকটাক নিত্য প্রয়োজনীয় যা এনেছে তা হ্যান্ডব্যাগে রাখছিল। তিয়াস মুখ খুলল এতক্ষণে।
রাগ করছিস কেন বনু? আর এই সময়ে কোথায় যাবি? যার দরকার নেই, আজকে থেকে যা।
জাহান্নামে যাব? যাবে? রাগ করবো না তো কি তোমায় আদর করব? আমি তোমার একটা মাত্র বোন, তুমি আমার থেকে সম্পর্কের কথা লুকিয়ে গেলে। আমাকে জানালে আমি কি তোমাদের বাধা দিতাম নাকি অমত করতাম? হুম? তোমরা আমায় বিশ্বাস ভরসা কোনোটাই করো না। এখানে থেকে আমি কি করব? এখানে আমার কেউ নেই, সবাই পর হয়ে গেছে। এই জন্যই বলে মেয়ে বিয়ে দিলে পর হয়ে যায়। এখন সেটা টের পাচ্ছি। আমার কেউ নেই এই বাড়িতে, আমি আর আসবো না এখানে।
উৎসার কণ্ঠ কাঁপছে, কান্না কান্না ভাব। মেয়েটা বড্ড কষ্ট পেয়েছে। নিজের সবচেয়ে কাছের দুইজন মানুষ ওকে বিশ্বাস করেনি, ওকে জানায়নি, সেই কষ্ট ওকে পীড়া দিচ্ছে। তানজিলা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
ওর বলার মতো কিছুই নেই। সত্যিই তো, মেয়েটা ওকে সবকিছু শেয়ার করেছে, ওর কাছে থেকে কিছুই লুকায়নি, সেখানেও ওকে কিছুই জানায়নি। উৎসার অভিমান কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ওই বা কি করবে? তিয়াসকে প্রথম থেকে ওর ভালো লাগতো, কিন্তু কখনো বলেনি। একদিন যখন হুট করে কোনো আয়োজন ছাড়াই তিয়াস ওকে পছন্দ করে সেটা জানালো, সেদিন তানজিলা একবারও ভাবেনি, রাজি হয়ে গেছে। তারপর দুজনের মাঝে অল্প স্বল্প কথা হতো। তিয়াস অবশ্য উৎসাকে জানাতে চেয়েছিল, কিন্তু তানজিলাই চায়নি। ভেবেছিল উৎসা ওকে ভুল বুঝবে, আস্তে ধীরে জানাবে। সেভাবে সময় হয়ে না উঠায় আর জানায়নি। এভাবেই কেটে গেছে দিনগুলো। তানজিলা ভুলেও ভাবেনি এভাবে উৎসার কাছে ধরা পড়ে যাবে। মিনিট দশেকের মাঝে মেহরাব এলো। এসে উৎসাদের বাড়ির সামনে গাড়ি পার্ক করে সোজা উপরে উৎসার রুমে চলে এলো। বউ তার এমনি ক্ষেপে আছে, আগে মেয়েটাকে শান্ত করতে হবে। মেহরাব উৎসার রুমে ঢুকে দেখলো তিনজন রুমের তিন জায়গায় অবস্থান করছে। উৎসা বিছানায় বসে আছে, তিয়াস কাবার্ডের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর তানজিলা মুখটা কাচুমাচু করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। মেহরাব তিনজনের এভাবে তিন জায়গায় বসে থাকার কারণ খুঁজে পেল না। উৎসার কাছে যেয়ে জিজ্ঞেস করলো।
কি হয়েছে এখন বলো, হুট করে বাড়ি যেতে চাইছো কেন?
উৎসা কোনো জবাব দিল না। মেহরাব বাকি দুজনের দিকে তাকালো। তিয়াস ওকে কিছু ইশারা করলো। মেহরাব বুঝলো বন্ধুর ইশারা। উৎসা উঠে দাঁড়ালো, ব্যাগ হাতে নিয়ে বলল।
চলুন।
চলুন মানে? আমি তো আরো ভাবছি আজকের দিনটা এখানে থেকে যাব। চলো আজকের দিন তুমি আমি এখানেই থেকে যাই।
উৎসা একবার মেহরাবের দিকে তাকালো। মেহরাব উৎসার চাহনি দেখে কিছুটা ভয় পেয়ে গেল।
আপনি থাকুন, আমি যাচ্ছি।
উৎসা গটগট পায়ে রুম থেকে বেরিয়ে গেল। উৎসা চলে যেতেই তিয়াস হুড়মুড়িয়ে এলো মেহরাবের কাছে।
দোস্ত, আমায় বাঁচা।
কাহিনী কি ঘটিয়েছিস সেটা বল। তোর বোন যা রেগে আছে একা চলে যেতেও পারে, তাই তাড়াতাড়ি বল।
তিয়াস ঝটপট কাহিনী খুলে বলল। ওর কথা শুনে মেহরাব ঠেস দিয়ে বলল।
একদম মহৎ কাজ করেছেন শালা থুক্কু সম্বন্ধী সাহেব। জানিস মেয়েটা অভিমানী, আগে বলিসনি কেন? এখন রাগ সামলা। আমার একদিক দিয়ে ভালোই হয়েছে, কয়েকদিন বউ বাপের বাড়ি আসতে চাইবে না, আমি বিন্দাস থাকবো।
ভাই এরকম করিস না, তুই তো ওর রাগ ভালো করে জানিস। এরপর আমার সাথে কথা বলবে কি না কে জানে।
তোরা যেটা করেছিস সেটা একদম ভালো করিসনি। তানজিলা, তুমি অন্তত ওকে জানাতে পারতে।
ভেবেছিলাম ওকে জানাবো, কিন্তু সময় সুযোগ সেভাবে হচ্ছিল না, তাই জানাতে পারিনি। আপনি কিছু একটা করুন ভাইয়া।
আমি দেখছি কি করা যায়।
মেহরাব বের হয়ে এলো। নিচে এসে তনয়া বেগমকে দেখলো। আশেপাশে উৎসা নেই। তনয়া বেগমকে জিজ্ঞেস করলো।
আম্মুর আপনার পাগলি মেয়েটাকে দেখেছেন? মেয়েটা গেল কই?
এই তো মাত্র বেরিয়ে গেল। এত করে থাকতে বললাম, বলল আমরা নাকি ওর পর হয়ে গেছি, ওকে কিছুই জানাই না।
তাই আর আমাদের বাড়ি আসবে না।
একটু রেগে আছে তো তাই উল্টাপাল্টা বলে ফেলেছে। আপনি চিন্তা করবেন না, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবনি। এখন আসি,
কিছু তো খেলেও না, মাত্র তো আসলে বাবা।
সমস্যা নেই, অন্য একদিন আসবো।
মেহরাব বেরিয়ে এলো। গাড়ির কাছে এসে দেখলো ম্যাডাম গাড়িতে বসে আছে। মেহরাব আর কথা বাড়ালো না। এখন উৎসাকে সময় দেওয়া প্রয়োজন। এখন জোর করে কিছু বোঝাতে গেলে হিতে বিপরীত হবে, পরে দেখা যাবে রেগে মেগে ওর সাথেও কথা বলবে না। মেহরাব কিছু না বলে গাড়ি স্টার্ট দিল। গাড়ি যখন একটা পার্কের পাশে এসে থামলো তখন উৎসা অবাক হলো। মেহরাব নেমে উৎসার হাত ধরে এগিয়ে গেল। উৎসা জিজ্ঞেস করে বসলো।
আমরা হঠাৎ পার্কে এলাম কেন?
মেহরাব ওর হাত নিজের হাতের মাঝে নিয়ে এগিয়ে যেতে যেতে বলল।
বউ আমার মন খারাপ করে থাকবে আর আমি সেটা বসে বসে দেখব? কখনোই না। পার্কে ঘোরাঘুরি করলে দেখবে মন ভালো হয়ে যাবে।
উৎসা আর কথা বাড়ালো না। ওর রাগ যতই না হয়েছে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে ও। তাই কথা না বাড়িয়ে দুজন সময়টা উপভোগ করতে লাগলো। সময়ের ব্যবধানে উৎসার মন খারাপ কিছুটা কমলো। কিছুক্ষণ ঘোরাঘুরি করে দুজন চলে এলো। রাতের আকাশে এক ফালি চাঁদ উঠেছে। উৎসা মেহরাবের বেলকুনিতে বসে চাঁদ দেখছে। মেহরাব এখনো রুমে আসেনি। মিজান সাহেব ওকে ডেকেছে। হঠাৎ কোমরে পুরুষালি হাতের ছোঁয়া অনুভব করলো। তবে উৎসা একটু বিচলিত হলো না, চুপচাপ শান্ত রইল, কোনো প্রকার রিয়াক্ট করলো না। মেহরাব অবাক হলো, মেয়েটা তো এত চুপচাপ থাকার মেয়ে না। মেহরাব ক্ষীণ কণ্ঠে জবাব দিল।
এখনো মন খারাপ ম্যাডাম?
উৎসা দীর্ঘশ্বাস ফেলল। এই দীর্ঘশ্বাসের সাথেই যেন সকল অভিমান অভিযোগ উগরে ফেলল। অভিমান মিশ্রিত কণ্ঠে বলা শুরু করলো।
আমার সবচেয়ে কাছের দুজন মানুষ আমার কাছে থেকে কথা লুকিয়ে গেছে, আমায় কিছু জানায়নি। আমার না বড্ড কষ্ট হচ্ছে। ওরা কেন আমায় কিছু জানালো না? আমি কি ওদের বাধা দিতাম? না তো। আপনি জানেন ওরা যদি আগে আমায় জানাতো আমি কতটা খুশি হতাম, কিন্তু ওরা আমায় জানালো না। একবার জানানোর প্রয়োজন বোধ করলো না, আমায় পর করে দিল। আমার যতটা না ওদের ওপর রাগ হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে।
মেহরাব উৎসার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরল, সান্ত্বনা দিয়ে বলল।
আরে ওরা বুঝতে পারেনি তুমি এতটা কষ্ট পাবে। তুমি তো জানো তিয়াস তোমাকে কতটা ভালোবাসে। এখন এসব নিয়ে মন খারাপ করে না বউ। ওরা তোমায় কষ্ট দিয়েছে, তুমিও ওদের সাথে কিছুদিন কথা বলো না, তাহলেই তো হলো, সমান সমান হয়ে যাবে। ওরাও বুঝুক আমার বউকে কষ্ট দিয়ে ওরা ভালো করেনি।
উৎসা একবার মেহরাবের দিকে তাকালো। মেহরাব ভয়ে আছে, মেয়েটা না আবার ওর উপর রেগে যায়। তবে মেহরাবের ধারণা ভুল প্রমাণিত হলো। উৎসা লাফিয়ে উঠে মেহরাবের গলা জড়িয়ে ধরল, উচ্ছ্বাসিত কণ্ঠে বলল।
এই না হলে আমার বর, আপনি একদম আমার মনের কথা বলেছেন। এখন আমিও ওদের সাথে কথা বলবো না, ওরাও বুঝুক আপনি কি সুন্দর একটা বুদ্ধি দিলেন। এই জন্যই তো আমি আপনাকে এত ভালোবাসি।
Love you.
উৎসা কি বলল সেটা ওর খেয়াল নেই, খুশির দাপটে বলে ফেলেছে। তবে কথাটা মেহরাব লক্ষ্য করল। উৎসার কোমরে থাকা হাতের বাঁধন গাঢ় করে ঝুঁকলো ওর দিকে, ফিসফিস করে বলল,
মাত্র কি বললে?
কি বলেছি?
তুমি আমায় ভালোবাসো?
উৎসা সহসা কোনো জবাবও দিতে পারল না, চুপ মেরে গেল। মেহরাব উৎসার চোখে চোখ রেখে জিজ্ঞেস করল,
Are you sure Missus Mehrab?
মুখ ফসকে বেরিয়ে গেছে।
যাও, এবারের মতো ছেড়ে দিলাম। যত যাই হোক কখনো মন খারাপ করে থাকবে না। তোমাকে মন খারাপে মানায় না মেয়ে, তোমাকে হাসি মুখেই মানায়। তোমাকে মানায় ঝগড়ায়, তেজি কণ্ঠে মানায়। তুমি কি জানো তোমার মন খারাপ কাউকে বড্ড বাজেভাবে আঘাত করে? তোমার মুখ ভার হলে তার পুরো দুনিয়া আদার হয়ে আসে, তার বুকে অসহ্য যন্ত্রণা হয়, মনে হয় কেউ তার বুকে পাথর চাপিয়ে দিয়েছে। তাই তার ভালোর জন্য হলেও তোমার হাসি মুখটা দরকার।
উৎসা মন দিয়ে শুনল মেহরাবের কথাগুলো। মানুষটা যে নিজের কথা বলেছে এটা বুঝতে উৎসার একটু সময় লাগলো না। মেহরাব পুনরায় বলল,
তাহলে আর কখনো মুখ ভার করে থাকবে না।
উৎসা মাথা নেড়ে সায় জানালো। মেহরাব আলতো করে এগিয়ে গিয়ে উষ্ঠ ছুঁয়ে দিল উৎসার কপালে। মিনিটের ব্যবধানে উৎসার সকল অভিমান সরে গিয়ে মুখে ভর করলো লাজুকতা। মেহরাব মুগ্ধ চোখে তাকালো প্রিয়সীর লাজুক বদনে। মেয়েটার খুশিতেই তো ওর খুশি। সময় কারো জন্য অপেক্ষা করে না, বয়ে চলে নিজ গতিতে। সময় স্রোতে কেটে গেছে সপ্তাহখানেক সময়। এই সপ্তাহখানেকের মাঝে উৎসার সাথে তিয়াস কিংবা তানজিলা কারোরই কথা হয়নি। ওরা অবশ্য বেশ কয়েকবার কল দিয়েছে, কিন্তু উৎসা ইচ্ছে করেই কল রিসিভ করেনি। ওরাও বুঝুক কাছের মানুষের থেকে ইগনোর পাওয়ার কষ্ট। এই কয়েকদিনে উৎসার মেহরাবের সম্পর্কের বেশ উন্নতি হয়েছে। উৎসা এখন একটু এদিক থেকে সেদিক হলেই মেহরাবকে চোখে হারাচ্ছে। এর নির্দিষ্ট কারণ ওর জানা নেই, তবে কেবল জানে মানুষটা ওর আশেপাশে না থাকলে কেমন ফাঁকা ফাঁকা লাগে, হাঁসফাঁস অনুভূতি হয়। সব আছে তাও কি যেন নেই নেই ভাব। দিনের বেশিরভাগ সময় উৎসা রিনির সাথে থেকেই কেটে যায়। মেয়েটা আগের চেয়ে বেশি অসুস্থ হয়ে গিয়েছে, খেতে পারে না ঠিক মতো, ঘুমও হয় না। আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, তাই উৎসা যতটা পারে ওকে সময় দেয়। উৎসার সান্নিধ্যে রিনিরও কিছুটা ভালো লাগা কাজ করে। উৎসা বসে আছে নিজের রুমের বেলকুনিতে। মেহরাব বাড়ি নেই, সকাল সকাল অফিসে গিয়েছে, ফিরবে রাতে। রিনি অসুস্থ থাকায় ঘুমাচ্ছে, তাই উৎসা একা একাই বেলকনিতে বসে আছে। মাথায় ঘুরছে জীবনের সমীকরণ। হুট করে জীবনটা কিভাবে পাল্টে গেল। অযাচিত অপ্রিয় মানুষটা উৎসার জীবনে প্রবেশ করলো, আর এখন সময়ের ব্যবধানে মানুষটার রাজত্ব চলছে উৎসার জীবন জুড়ে। তাকে ছাড়া ইদানিং উৎসার চলেই না। আর একটা সময় কিনা এই মানুষটাকে উৎসা দু চোখে সহ্য করতে পারত না। দেখা হলেই দুজন সাপ আর বেজির মতো চোখে চোখ রেখে ঝগড়া করত। সেসব মনে করে উৎসা একা একাই হেসে উঠল। উৎসা যখন অতীত বিচরণ করতে ব্যস্ত, এমন সময় পাশে থাকা ফোন বেজে উঠল।
উৎসার ভাবনায় ব্যাঘাত ঘটায় চোখ মুখ কুঁচকে ফেলল। কি সুন্দর অতীত বিচরণ করছিল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখল তানজিলা কল করেছে। বিগত দিনে মেয়েটা অনেকবার কল করেছে, তবে উৎসাহ ধরেনি, ইচ্ছে করেই ধরেনি। ধরবে না ধরবে না করেও রিসিভ করে বসলো। রিসিভ করে চুপই রইল, কোনো কথা বলল না। উৎসাহ সারা শব্দ না পেয়ে ওপাশ থেকে তানজিলাই বলে উঠল,
কিরে, কেমন আছিস?